নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আজ বানাতে চলেছি পাউরুটি দিয়ে এক দুর্দান্ত স্বাদের একটি মিষ্টি। আর তবে এই রেসিপিটি খুবই ইউনিক। অবশ্যই সকল দর্শক বন্ধুদের পুরো ভিডিওটা ফুল ওয়াচ করার অনুরোধ রইল, তাহলেই বুঝতে পারবেন কোন পদ্ধতিতে আমি বানাচ্ছি। দেখুন, এখানে স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি একটি 15 টাকার প্যাকেটে। এখন আমি সাদা অংশটাই শুধুমাত্র নেব এই স্লাইস পাউরুটির, আর ছুরি দিয়ে এই সাইডে লালচে অংশটা দেখুন কেটে নিচ্ছি ঠিক এরকমভাবে। ঠিক একই রকমভাবে বাকি পাউরুটিগুলিও কেটে ফিরছি। দেখুন, পাউরুটির লাল অংশটা বাদ দিয়ে প্রত্যেকটি পিস পাউরুটির সাদা অংশটাই নিয়ে নিয়েছি। এখন সাইডগুলো বাদ দিয়ে সাদা অংশটা নিয়ে এখন আমি হাতের সাহায্যে ঠিক এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নেব, তাহলে এই মিষ্টিটি তৈরি করতে খুবই সুবিধা হবে। দেখুন, ঠিক এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরকম একই রকমভাবে প্রত্যেকটি পাউরুটির পিসগুলো টুকরো করে নেব। আর দেখুন, এই পর্যায়ে সমস্ত পাউরুটির পিস টুকরো করা হয়ে গেছে। এখন গ্যাস জ্বালিয়ে কড়াটা ভালো মতো গরম করে নিয়েই 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। তবে আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, চাইলে আপনারা যে কোনো প্যাকেটজাত দুধও ইউজ করতে পারেন। আর সেই একই সঙ্গে দিয়ে দিচ্ছি আমুল দুধ 25 গ্রাম। তবে আমি এখানে 10 টাকার আমুল দুধের একটি প্যাকেট ইউজ করেছি। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে সঙ্গে সঙ্গেই একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে খুব ভালো মতো দুধটি মেল্ট হয়ে যায়। দেখুন, বেশ ভালো মতো মেল্ট হয়ে গেছে, কোনো লাম্পস নেই। এখন আমি বেশ ভালো মতো ফুল হিটে করে দুধটা জাল দিয়ে কিছুটা দুধ মেরে নেব। এখন 500 গ্রাম দুধ ভালো মতো জাল দিয়ে একেবারে 250 গ্রাম মতো করে নিতে হবে, তাহলে মিষ্টিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। দেখুন, দুধটা ধীরে ধীরে কমে গেছে, একেবারে 250 গ্রাম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা নাড়াচাড়া করে ভালো মতো মেল্ট করে নেব। দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে চিনিটাকে একেবারে মেল্ট করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব গুঁড়িয়ে রাখা পাউরুটির সাদা অংশটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখবো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দুধ আর পাউরুটি মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি এভাবে নাড়াচাড়া করে পুরোপুরি একটি টাইট do তৈরি করে নেব। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব 2 চামচের মতো ময়দা দিয়ে দেব। এতে কি হবে, টেক্সচারটা খুবই ভালো হবে, এতে বাইন্ডিংটা খুবই ভালো হয়। দিয়ে দেখুন, এবারে ময়দা দিয়ে দেওয়ার পরে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ভালো মতো মিশিয়ে নেব।
দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ডোটা একেবারে টাইট করে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত জলীয় ভাবটা কেটে না গিয়ে একেবারে কড়ার থেকে উঠে আসছে। আর এইদিকে দেখুন একেবারে কিন্তু ডো তৈরি হয়ে গেছে। এখন কড়ার থেকে নামিয়ে একটি থালায় ট্রান্সফার করে দেব। দেখুন একটি থালায় আমি ট্রান্সফার করে দিলাম, তবে বেশ কিছুটা গরম থাকার জন্য কিন্তু একটু সময় দিয়ে দিতে হবে যাতে একটু রেস্টে থাকে আর গরম ভাবটা কেটে যায়। হাতে ছোঁয়া গরম অবস্থায় কিন্তু এখন আমি দাবিয়ে নেব। বেশ অল্প পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো মতো একটু মেখে নেব। আর দিয়ে দেব সেই সঙ্গে বেশ অল্প পরিমাণে ঘি। ঘিটা এখানে হাফ চামচের মতো ইউজ করেছি। ঘিটা দিলে এখানে ফ্লেভারটা খুবই ভালো হবে, তাই জন্য অল্প একটুখানি ঘি দিয়ে ভালো মতো মেখে নিতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে অবশ্যই মাখতে হবে যাতে ডোটা একেবারে সফট হয়ে যায়। সেই পর্যায়ে অবধি ঠিক দেখুন এরকমভাবেই দাবিয়ে নিতে হবে, তাহলে সেটটা খুব ভালো মতো হয়ে যাবে আর মিষ্টিগুলো গড়লে কিন্তু ফেটে বা ভেঙে যাবে না। সেইভাবেই কিন্তু এভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দেখুন ভালোভাবে একটি সফট do তৈরি করে নিয়েছি। আশা করি বুঝতেই পারছেন কতটা সফট do তৈরি হয়ে গেছে। এখন এই ডো থেকে একটি একটি করে লেচি কেটে নেব মিষ্টি গড়ার জন্য। দেখুন ঠিক এরকম সাইজ করে লেচিটা কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকমভাবেই কিন্তু লেচিটা কেটে নিতে হবে, তবে যে যার হাতের মাপ অনুযায়ী লেচিটা কাটবেন, এতে সুবিধেই হবে। দেখুন লেচিটা কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন হাতে বেশ কিছুটা পরিমাণ দেখুন ঘি আমি দুটি হাতে মাখিয়ে নিচ্ছি। দিয়ে একটি ডোকে এভাবে করে দাবিয়ে নেব হাতের সাহায্যে। দিয়ে এভাবে রাউন্ড শেপ করে পাকাতে থাকবো দুটো হাতের সাহায্যে, ঠিক এরকমভাবে দিয়ে লম্বা শেপ দিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবেই আমি ল্যাংচার আকারে শেপ দিয়ে নিলাম। চাইলে আপনারা রাউন্ড শেপেও করতে পারেন। এবং সাইডগুলো দেখুন বেশ ভালো মতো সেট করে নিচ্ছি। দিয়ে ওপর থেকে হাত দিয়ে চেপে একটু প্রেস করে দিলাম, এতে ভালো হবে ভাজতে। দেখুন প্রত্যেকটা সাইড বেশ সমানভাবে করে নিয়েছি। ঠিক এরকমভাবে বাকিগুলোও তৈরি করে নিয়ে ফিরছি। একেবারে ল্যাংচার শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন প্রায় সবগুলোই তৈরি। এখন কিন্তু আমি মাঝে যে ট্রিক্সটা অ্যাপ্লাই করেছি সেটাই দেখিয়ে নেব। দেখুন একটি ডোয়ের মাঝে একটি এলাচের দানা দিয়ে দিলাম। এলাচের দানাটা দিয়ে ল্যাংচার শেপ দিয়ে নিচ্ছি। তবে ঠিক একই রকমভাবে আমি প্রত্যেকটির মাঝে এলাচের দানা দিয়ে দিয়েছি। এলাচের দানাটা দিলে যখন মিষ্টিটা মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশ মজা লাগবে। এলাচের যে ফ্লেভারটা থাকবে ওটা মুখের মধ্যে জাস্ট মিলিয়ে যাবে। দেখুন ঠিক একই রকমভাবে আমি সবগুলো ল্যাংচা গড়ে নিয়ে চলে এলাম।
আর দেখতে দেখুন পুরোপুরি ল্যাংচার মতো হয়েছে। এখন চলে যাব ভাজার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে এখন আমি কড়াটা বেশ ভালো মতো গরম করে নেব। দেখুন এদিকে কড়া কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ মতো তেল। যেহেতু আমি ডিপ ফ্রাই করব তাই এখানে আমি অনেকটা পরিমাণ তেল দিলাম। আর দিয়ে দেব 1 চামচ ঘি। শুধুমাত্র ঘিটা ইউজ করছি ফ্লেভারের জন্য। ঘিটা দিয়ে ভাজলে মিষ্টিগুলোর ফ্লেভারটা জাস্ট অসাধারণ হবে। চাইলে আপনারা পুরোপুরি ঘিতেও ভাজতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। দেখুন ঘিটা মেল্ট হয়ে গেছে আর তেলটা উষ্ণ গরম হয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। বেশি ফুল হিট তেলে দেবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু 50%-এর মতো গরম হবে, সেই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিয়ে ভেজে নিতে হবে। দেখুন একটা সাইড মোটামুটি লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এবার উল্টে পাল্টে অপর সাইডটাও ভেজে নেব। প্রত্যেকটি মিষ্টি এভাবে একে একে করে উল্টে দিচ্ছি। তবে উল্টানোর সময় একটু খেয়াল রাখবেন, হালকা হাতে করে খুবই হালকাভাবে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে। খুবই আলতোভাবে এভাবে উল্টে পাল্টে অপর সাইডটা ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ ভালো মতো করে লালচে কালার করে দেখুন ভেজে নিচ্ছি। তবে ল্যাংচা কিন্তু একটু পোড়া পোড়া হলে বেশ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। জানি না কার কেমন লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তাই আমি এখানে দেখুন একটু লালচে কালার করে ভেজেছি, কিন্তু আমার জন্য কয়েকটি একটু পোড়া পোড়া টাইপের ভাজবো। দেখুন এখানে পুরোপুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দিলাম। এবার কড়াইটা নামিয়ে আর একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 250 গ্রাম চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে ওই বাটিরই মাপ করে 1.5 বাটি জল দেব। দেখুন 1.5 বাটি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরেই দিয়ে দেব 3টে মুখ ফাটিয়ে নেওয়া এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে। আর এখানে বেশ ভালো মতো সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু চিনিটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চিনিটা মেল্ট করার জন্য অনবরত একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে প্রথমত গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপরে ফুল হিটে করে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। দেখুন চিনি পুরোপুরি মেল্ট হয়ে গেছে, এখন বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন মিনিট 10 মতো ফুটিয়ে নেওয়ার পরেই এখন আমি চিনির রসে ভেজে রাখা ল্যাংচাগুলো ছেড়ে দেব। দেখুন একে একে চিনির রসে ল্যাংচাগুলো ছেড়ে দিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ল্যাংচাগুলোকে ছাড়তে হবে। দিয়ে দেখবেন বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে দেখবেন ল্যাংচাগুলো ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে চিনির রসটা মিষ্টিগুলো পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। এখন উল্টে পাল্টে মিনিট খানেক একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়ে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চিনিটা পুরোপুরিভাবে অ্যাবজর্ব করে যায়। দেখুন এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। করে দিয়ে এখন ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েকের জন্য, যাতে একটুখানি স্ট্যান্ডিং টাইম পেয়ে যায়। আর দেখুন ল্যাংচাগুলো কতটা সুন্দর হয়েছে। পাউরুটি দিয়েও যে এভাবে ল্যাংচা বানিয়ে নেওয়া যেতে পারে, না করলে বা না খেলে একদম বিশ্বাসই করতে পারবেন না। দেখুন এই পর্যায়ে ঢাকাটা খুলে নিলাম মিনিট দুয়েক পরে। এখন একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। আর ওপর থেকে একটু ঝুরি ভাজা বা সেও ভাজা মিষ্টির রসে দিয়ে ওপর থেকে গার্নিশ করে দিলাম। অনেকেই তো সুজি দিয়ে করেছেন, একবার পাউরুটি দিয়ে একবার ল্যাংচা বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ হবে। পাউরুটি দিয়ে ল্যাংচার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।